eid special dessert একের ভিতর দুই। এটা শুনে অবাক লাগছে না? অনেকে লাচ্চা খেতে পছন্দ করে, আবার অনেকে সুজি খেতে পছন্দ করে, আবার কেউ সুজি খেতে চায় না, লাচ্চা খেতে চায় না। তাদের জন্য নিয়ে এসেছি eid special dessert এর ভিতর দুই। এটা হচ্ছে লাচ্চা সুজির বাটি। ঈদ একটা স্পেশাল দিন, সেই ঈদ স্পেশালে শুধু সুজি বা শুধু লাচ্চা খেতে একেবারেই ভালো লাগে না। এরকম যদি আকর্ষণীয় একটা ডেজার্ট দেওয়া যায় তাহলে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। আর টেবিল ডেকোরেশনে এটা হবে একটা পারফেক্ট ডেজার্ট। এখানে আমি কালারিং লাচ্চা নিয়েছি, প্রথমে ঘি দিয়ে কিছুটা ভেজে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি আর দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। এখন কনডেন্স মিল্ক দেওয়ার পরে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম জড়ো হয়ে আসবে ভাজার এক পর্যায়ে তখন নামিয়ে নিয়ে এই বাটিতে আমি সেট করব। সেই বাটির মধ্যে আগে থেকে ঘি মাখিয়ে নিয়ে এবং এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাচ্চা। লাচ্চাটা দেওয়ার পরে আমি একটু চাপ দিয়ে দিব আর কিছুক্ষণ সময়ের জন্য অপেক্ষা করব সেট হওয়ার জন্য। এরই ফাঁকে চলেন আমি সুজিটা কিভাবে রান্না করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে সুজিটা হালকা খোলায় কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপর ঘি দিতে হবে।
এতে
এভাবে সুজি ভাজলে সুজিটা ভাজা একটু সময় লাগে কিন্তু খেতে দারুণ লাগে। আর একটু সময় নিয়ে যখন সুজিটা আমি ভেজেছি তখন ঠিক দেখতে পারছেন এভাবে যখন ঝুরঝুরা হয়ে ভেজে গেছে আর একটু লাল আকার ধারণ করেছে সুজিতে, তখন আমি দিয়ে দিয়েছি দুধ। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, সবকিছু একসাথে মিক্সড করে নেব। এখন আমি 1.5 কাপ দুধ অ্যাড করেছি। দুধটা আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম, আর গরম দুধটা এখানে অ্যাড করার পরে আমি সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি
এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের কম বেশি দিতে পারেন। আরও দিয়ে দিয়েছি 3টা এলাচ আর কিশমিশ। আর মিষ্টির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ।
আর
এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখন আমি চুলার আঁচটা অন করে দিয়ে অনবরত নেড়ে সুজিটা ঘন করে রান্না করে নিব। আর একটা জিনিস হচ্ছে, আপনারা সুজিটা রান্না করার সময় কখনোই হাই হিটে সুজিটা রান্না করবেন না, একটু লো হিটে রেখে সুজিটা অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিতে হবে, যেন সুজির ভিতরে একটু দানা দানা না থাকে।
আর সুজি
এই দিকটা কিন্তু খেয়াল রাখবেন, নাহলে কিন্তু বাটিটা ভালোভাবে সেট হবে না। এখন সুজিটা আমি এইভাবে যখন প্যান থেকে ছেড়ে এসছে, মাখো মাখো হয়ে আসছে, তখন আমি সুজিটা নামিয়ে নিয়েছি। সুজি তো সবাই রান্না করতে পারে, ঠিক না?
ছি
তবে আমি নতুন রাঁধুনিদের জন্য বলছি, সুজিটা আমার নিয়মে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর সুজিটা মেল্ট হয়ে গেছে। এখন সুজিটা আমি গরম গরম অবস্থায় বাটির মধ্যে সেট করে নেব। প্রথমে বাটির মধ্যে দিয়ে একটু আলতো করে চেপে গোল করে সেট করে নিচ্ছি। আর সুজি বা লাচ্চা একসাথে যে এভাবে রান্না করলে এত বেশি টেস্টি হয়, আপনারা একবার হলেও ঈদের দিনে এভাবে রান্না করে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে।
সুজি
যে কোনো অকেশন বলেন আর অনুষ্ঠান, যে কোনো দিনে এই আকর্ষণীয় সুজি লাচ্চার ডেজার্টটা রান্না করতে পারবেন।
পারবেন।
সেমাই দিয়ে ভালোভাবে চেপে চেপে বাটির সাথে বসিয়ে দেবো। আর বাটিটা আমি 10 মিনিটের জন্য রেস্টেও রেখে দিয়েছিলাম, তারপরেও আপনাদেরকে কেটে বাটিটা আমি দেখিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি।
যেহেতু
eid special dessert, সামনে ঈদ, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবে।
আমাকে
এখন সাইডটা ছুরি দিয়ে একটু আলগা করে নিয়ে একটু বাটিটা চাপ ধরে ধরলে দেখবেন বেরিয়ে গেছে এত সুন্দর লাচ্চা সুজি বাটি।
বেন বা
এটা একটু ছোট ছোট সাইজেরও আপনারা তৈরি করতে পারবেন। আমি যেহেতু এটা কেটে পরিবেশন করব সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডেকোরেশন করেছিলাম। এখন আমি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে দুই টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সদস্য অনুপাতে কম বেশি করে নিতে পারবেন। এটা খেতে এত যে মজা আর আকর্ষণীয় দেখতে, বাসায় তৈরি করবেন বুঝতে পারবেন, বাচ্চারা অনেক চেটে ফুটে খাবে আর আপনার প্রেমে পড়বে মানুষ বারবার। আর ঈদের দিনে আপনার টেবিল ডেকোরেশনে এটা অনেক সাহায্য করবে আর টেবিলটা আকর্ষণীয় করে তুলতে এভাবে একবার হলেও সুজি লাচ্চার ডেজার্টটা তৈরি করবেন, সবাই অনেক পছন্দ করবে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।